একসময় মানুষ ভাইরাস থেকে দূরে থাকতে চাইতো, কিন্তু আজ নিজেরাই পরিণত হয়েছে একটি ভয়ানক ভাইরাসে, যারা কিনা শরীরে বাসা বাঁধে না, বাসা বাঁধে টিকটক, ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বাসা বাঁধে আমাদের মস্তিষ্কে। আমার আপনার মস্তিষ্কে তৈরি করে ভাইরাল নামক ভয়ানক অসুখ, আর আমরাও সেগুলোতে নেশার মতো আসক্ত হয়ে পড়ি। এই ভিডিওতে আমরা এমন এক ভয়ানক নেশার কথাই বলবো যা চোখে দেখা যায় না, কিন্তু মন আর চিন্তা শক্তিকে গ্রাস করে ফেলে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি। আমি ইমরান নামের একটি ছেলেকে চিনতাম। কলেজে পড়ে তেমন কিছুই ছিল না, সাদামাটা ছেলে। হঠাৎ সে ভাইরাল হলো। একটা টিকটক ভিডিও, লোক দেখছে, লোক হাসছে, শেয়ার করছে, লাইক কমেন্টে ভরে যাচ্ছে। ইমরান আনন্দে পাগল। কিন্তু এই একটা ভিডিওই তাকে বদলে দিল। সে যেন নেশায় পড়ে গেল। আরেকটা ভাইরাল করতে হবে, আরেকটা, আরেকটা, আরেকটা। আজ দুই বছর কেটে গেছে, ইমরান আর কলেজে যায় না, মায়ের মুখোমুখি হয় না, ঘুম, খাওয়া, বন্ধু সব ভুলে গেছে ভাইরাল হওয়ার আশায়। কিন্তু সে এখন আর ভাইরাল হয় না। এখন সে কাউকে বিপদে পড়তে দেখলে সাহায্য করার পরিবর্তে মোবাইল নিয়ে অপেক্ষা করে ভিডিও করার জন্য, এমন কিছু মুহূর্তের জন্য অপেক্ষা করে যেগুলো তাকে ভাইরাল করবে। গল্পটা কাল্পনিক হলেও এমন হাজারো গল্প ছড়িয়ে আছে আমাদের মাঝে। আর এভাবেই সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম তাদের প্রত্যেকটি ক্রিয়েটরকে নিয়ন্ত্রণে রাখে। এখন প্রশ্ন আসতে পারে, কিভাবে ভাইরাল হওয়ার নেশা আমাদের মস্তিষ্কে আসক্তি তৈরি করে? প্রতিবার কেউ যখন আমাদের কন্টেন্টে লাইক দেয়, শেয়ার করে, তখন আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক হরমোনের নিঃসরণ ঘটে। এটা এক ধরনের পুরস্কারের অনুভূতি যোগায়, ডোপামিন হিট আনন্দ দেয়। আর এই আনন্দই বারবার চাই, আরও ভাইরাল হতে চাই। এটাই এক ধরনের ব্রেইন হ্যাক। আজকে আমরা আর কন্টেন্ট বানাই না মানুষকে জানাতে, আমরা বানাই ভাইরাল হওয়ার জন্য। আমরা এমন এক সমাজ গড়েছি যেখানে মানুষের ভালোবাসার চেয়ে ভাইরাল হওয়ার লোভ বড় হয়ে গেছে। এভাবে ভাইরাল হতে গিয়ে কেউ কেউ অসামাজিক কাজে জড়িয়ে পড়ছে, তৈরি হচ্ছে কিশোর গ্যাংয়ের মতো অপরাধমূলক কাজ, সমাজে ছড়িয়ে পড়ছে নানান অসঙ্গতি, বিভিন্ন বিপজ্জনক স্ট্যান্ড করতে গিয়ে মানুষের মৃত্যুও ঘটে যাচ্ছে। আমরা ভাইরাল হতে চাই, সেটা যেভাবেই হোক না কেন। নিজের প্রাইভেট কথাবার্তার স্ক্রিনশট, এমনকি প্রাইভেট ভিডিওর লিঙ্ক শেয়ার করতেও বিবেকে বাঁধে না। আপনি কি ভাবতে পারেন আমাদের মস্তিষ্ক কতটা বিকৃতি হয়ে গেছে? আমরা ভাবি ভাইরাল হলেই সব সফলতা, আর না হলে ব্যর্থ। এভাবে ভাইরাল হওয়ার নেশায় আমরা ভুলে যাই আমরা মানুষ, আমাদেরও পরিবার আছে, আমরা সামাজিক জীব। আর এমনটা ঘটবেই না কেন? কেউ যদি একবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, সে হয়ে যায় ইনফ্লুয়েঞ্জা, ও সরি ইনফ্লুয়েন্সার। তার ইন্টারভিউ নেওয়া হয় বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন শোতে তাদের পরিচয় করিয়ে দেওয়া হয়। তারা হয়ে ওঠে সোশ্যাল মিডিয়ার এক একটি আদর্শ, তাদের দিয়ে বিভিন্ন জিনিসের ব্র্যান্ডিং করিয়ে নেওয়া হয়। আমরা ভুলে যাই তারা কিভাবে ভাইরাল হয়েছে। সুতরাং এই নেশায় সবাই আসক্ত হওয়াটাই স্বাভাবিক। শিশু থেকে বৃদ্ধ সবাই এই মহামারীতে আক্রান্ত। তথাকথিত বিভিন্ন সেলিব্রিটিরা যখন দেখে তাদের আর মানুষ মনে করছে না, তখন তারা কিছু কন্ট্রোভার্সিয়াল ভিডিও আপলোড করে, আবারও আলোচনায় আসতে চায়। এভাবে না হলে তাদের গোপন ভিডিও আপলোড করে আলোচনায় থাকে। মূল কথা তাদের আলোচনায় থাকতেই হবে। কেউ বা আবার এগুলো আপলোড করে ইনোসেন্ট সাজার চেষ্টা করে। শুধু এগুলো না, মানুষের আবেগ অনুভূতি ব্যবহার করে কেউ কেউ ভাইরাল হচ্ছে। যেমন আমরা সিলেট বন্যার সময় অনেক মানবতার ফেরিওয়ালাকে দেখেছি। বাংলাদেশের মানুষ একটু বেশি আবেগী, তাই তো ব্যারিস্টার সুমনের মতো মানুষ ফেসবুক এমপি হয়েছিল। দিন শেষে সবাই বুঝে ফেলে তার এতদিনের কর্মকাণ্ডের পেছনের কারণ ছিল আলোচনায় থাকা, ভাইরাল হওয়া। আজকে একটা ছেলের হাতে মোবাইল আছে মানেই সে ভিডিও বানায়, কিন্তু কি বানাচ্ছে? কেউ রাস্তার মানুষ নিয়ে প্রাঙ্ক করে ভাইরাল, কেউ সোশ্যাল মিডিয়ায় মিথ্যে কান্না করে ভাইরাল, কেউ ধর্ম, মৃত্যু, দুর্ঘটনাকে খেলনার মতো ব্যবহার করে ভাইরাল। ভাইরাল হওয়ার জন্য আমরা মানুষ না, অভিনেতা হয়ে গিয়েছি। আমরা ফোকাস হারাচ্ছি, আত্মবিশ্বাস ধ্বংস হয়ে যাচ্ছে, নিজের মূল্য নির্ধারণ করছি অন্যের লাইকে, ছোট ছোট ব্যর্থতায় হতাশায় ডুবে যাচ্ছি। ভাইরাল না হলে মন খারাপ, ভিডিও না চললে হতাশা, নিজেকে অন্যের সাথে তুলনা করতে করতে আমাদের নিজের অস্তিত্ব হারিয়ে ফেলি। ভাইরাল হওয়া মানেই সফলতা, আর ভাইরাল না হলে যে তুমি ব্যর্থ এমনটাও নয়। তুমি যদি নিজের কাজটা মন থেকে করো, একজন মানুষের জীবনেও ভালো প্রভাব ফেলতে পারো, তাহলে আসল সফলতা। যেমন আমার ভিডিওই দেখো, খুব একটা ভিউ হয় না, তবু আমি ভিডিও বানিয়ে যাই যেন সেটা একজনের হলেও উপকারে আসে, যার কারণে আমি সফল না। কারণ আজ সফলতার মাপকাঠি হয়ে গিয়েছে কার কত ফলোয়ার, কার ভিডিওতে কত ভিউ। স্মার্টফোনে জন্ম নিচ্ছে এক একটা কন্টেন্ট ক্রিয়েটর নয়, এক একটা ডিজিটাল ভিখারি, যারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারের জন্য নিজের আত্মসম্মান বিক্রি করতেও রাজি। সৎ লোকেরা গুরুত্ব পাচ্ছে না, কিন্তু ভাইরাল লোকেরা আদর্শ হয়ে উঠছে। এগুলো শুধু বড়দেরই সমস্যা নয়। এখন পাঁচ বছরের শিশু যখন বলে ভাইরাল হতে চায়, তখন কি আমরা বুঝি সে ভবিষ্যতের স্বপ্ন দেখে না, সে দেখে পরের দিন কত রিয়াকশন পেয়েছি। আবার একজন প্রাপ্ত বয়স্ক লাজ লজ্জার মাথা খেয়ে ভাইরাল হতে চায়, তখন বুঝতে হয় এটা পরিণত হয়েছে একটি সামাজিক মহামারীতে। আবার এমন ভিডিও চোখে পড়ে, ভাইরাল হওয়ার জন্য লাশের পাশে নাচে, কেউ কেউ ট্রেন থেকে ঝাঁপ দেয়, আবার কেউ নিজের স্ত্রীকে গালি দিচ্ছে ক্যামেরার সামনে। এই মেয়েগুলো যে আপত্তিকরভাবে ভাইরাল হয়েছিল, এরা কি ভেবেছিল কখনো তাদের পরিবার কতটা লজ্জাজনক অবস্থায় পড়তে পারে? কেউ হয়তো বলতেই পারেন তাদের পরিবারের লজ্জাটা তো থাকতে হবে। ও সরি, তাইলে ঠিক আছে। আমরা কি বুঝি এখন ভাইরাল হওয়া কেবল জনপ্রিয়তা নয়, ভাইরাল হওয়া মানে অনেক সময় পরিবারকে কলঙ্কিত করা। কেউ ভাইরাল হওয়ার জন্য সমাজে ভুল বার্তা ছড়াচ্ছে, লোকজন হারাচ্ছে মানসিক ভারসাম্য, মিথ্যার পাহাড় তৈরি করছে। ভাইরাল হওয়ার নেশায় আজ আমরা সত্য মিথ্যার পার্থক্য করি না, সবকিছুকে বাস্তব মনে করি। একদিনের জন্য ট্রেন্ডিং লিস্টে আসাটা কি জীবনের লক্ষ্য? আমরা এখন এমন অবস্থায় দাঁড়িয়ে আছি যে নিজের জীবন দিয়ে হলেও ভাইরাল হতে হবে। দুই হাজার তেইশ সালের একটা ঘটনা, রাজশাহীতে একটা ছেলে রিলস ভিডিও বানাতে গিয়ে চলন্ত ট্রেনের পাশে দাঁড়িয়েছিল, ট্রেনের ধাক্কায় পড়ে গিয়ে মারাত্মকভাবে আহত হয় এবং পরে মারাও যায়। তার বন্ধু লাইভে ছিল, এবং সে চেষ্টা করছিল ভাইরাল ভিডিও বানাতে। পাকিস্তানের টিকটকার গুলি খেয়ে মারা যায় ফেক ভিডিও করতে গিয়ে। ভারতের কয়েকটি মেয়ে সেলফি তুলতে গিয়ে নদীতে ডুবে মরে। এমন হাজারো ঘটনার সাক্ষী হয়ে আছে সোশ্যাল মিডিয়া। এরা আজ সবাই ভাইরাল, কিন্তু তারা কি আর আছে? এতক্ষণে আমরা খুব ভালো করে বুঝে ফেলেছি ভাইরালের পেছনে লুকিয়ে থাকা ভয়াবহ সত্যগুলো কিভাবে নেশার মতো আমাদের মস্তিষ্ককে গ্রাস করে ফেলছে। এখন প্রশ্ন হতেই পারে, আমরা কিভাবে এই নেশা থেকে বাঁচতে পারি? এর জন্য আমার ক্ষুদ্র জ্ঞানে অসাধারণ পাঁচটি পয়েন্ট রেখেছি, যেগুলো আপনাদেরকে এই ভয়ানক আসক্তি থেকে বের করে আনতে পারে। নিজের কন্টেন্টের উদ্দেশ্য স্থির করুন, মানুষকে উপকার করব। যেমন BISSOY BD আপনাদের বাস্তবতা শেখাতে ভিডিও বানায়, সত্যকে তুলে ধরে, সেটা যত কঠিনই হোক। মাঝে মাঝে আবার কমেন্টে গালিও খায়। দিনের নির্দিষ্ট সময় সোশ্যাল মিডিয়ায় থাকুন, নিজেকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করুন, কাজ করুন, কন্টেন্ট বানান, কিন্তু নিজের আত্মসম্মান বজায় রেখে। প্রাইভেসির বিষয়গুলো গোপন রাখুন। একটা কথা মাথায় রাখবেন, ভাইরাল হন, কিন্তু নিজের মূল্যবোধ বিকিয়ে দিয়ে নয়। মানুষ হন, ডিজিটাল ভিখারি নয়। ভাইরাল হওয়া দোষের কিছু নয়, কিন্তু ভাইরাল হওয়ার জন্য তুমি যদি নিজের বিবেক, চরিত্র, সম্মান সব বিসর্জন দাও, তখন তুমি শুধু ভাইরালই হও না, নিজের ধ্বংস ডেকে আনো। সিদ্ধান্ত তোমার, তুমি কি ভাইরাল হতে চাও নাকি মানুষের উপকারে আসতে চাও? কমেন্ট করে সিদ্ধান্ত সবাইকে জানাতে পারো। আর হ্যাঁ, মন চাইলে ভিডিওতে লাইক করতে পারো। ধন্যবাদ।